All medicine tips YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আরো একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আপনাদের স্ক্রিনে যে ওষুধটা দেখতে পাচ্ছেন এই ওষুধের নাম হলো plezer 30 mg। বাংলাদেশের ঔষধ কোম্পানি ডেল্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই plezer 30 mg ঔষধটি সরবরাহ করে। এই plezer 30 mg ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে dapoxetine হাইড্রোক্লোরাইড। তো এখন আসুন যে এই dapoxetine হাইড্রোক্লোরাইড গ্রুপের বা dapoxetine গ্রুপের এই plezer 30 mg ওষুধটি আসলে কি কি রোগের কাজ করে। তো চলুন এই plezer 30 mg ট্যাবলেটের কার্যকারিতাগুলো জেনে নেওয়া যাক। ন্যূনতম উত্তেজনায় রোগীর ইচ্ছার বিরুদ্ধে অনিয়মিত বীর্যপাত ঘটলে এই ওষুধটি ব্যবহার করা হয়। অর্থাৎ যে সকল পুরুষদের সহবাস করার সময় অল্প উত্তেজনা বা কম উত্তেজনায় বীর্যপাত হয়ে যায়, তৎক্ষণাৎভাবে বীর্যপাত হয়ে যায়, বেশি সময় ধরে সহবাস করতে পারে না, তো তাদের ক্ষেত্রে এই dapoxetine গ্রুপের ঔষধ plezer 30 mg খুবই ভালো কাজ করে। যৌন মিলনের পূর্বে অর্থাৎ সহবাস করার আগে বা সহবাস করার সাথে সাথেই বীর্যপাত হয়ে যায়, সঠিক সময় ধরে সহবাস করতে পারে না, সঠিক সময় ধরে উত্তেজনা আটকে রাখতে পারে না, অল্প কিছুক্ষণের মধ্যেই বীর্যপাত হয়ে যায়, বীর্যের ধারণ ক্ষমতা একেবারেই কম। এই সকল পুরুষদের ক্ষেত্রে এই dapoxetine গ্রুপের plezer 30 mg ওষুধটি খুবই ভালো কাজ করে। যে সকল পুরুষরা যৌন দুর্বলতায় ভুগছেন, লিঙ্গের উত্থানজনিত সমস্যায় ভুগছেন, লিঙ্গের দৃঢ়তা দিন দিন কমে যাচ্ছে, তাদের ক্ষেত্রেও এই ঔষধটি খুবই ভালো কাজ করে। আবার যে সকল পুরুষদের দ্রুত বীর্যপাতের কারণে হতাশার মধ্যে পড়ে যায় বা মানসিক একটা বিভ্রান্তির মধ্যে পড়ে যায়, মন মানসিকতা নষ্ট হয়ে যায়, পরবর্তীতে আর তারা সহবাস করতে পারে না, হতাশার মধ্যে পড়ে যায়, তো এমন পুরুষদের ক্ষেত্রে বা এমন দুর্বলতাজনক বা দুর্বল পুরুষদের জন্য এই plezer 30 mg ঔষধটি খুবই ভালো কাজ করে। তো এক কথায় বলতে গেলে যৌন মিলন যারা করতে পারে না বা করার সাথে সাথে বীর্যপাত হয়ে যায়, সঠিক সময় ধরে টিকে থাকতে পারে না, যারা যারা লিঙ্গের উত্থানজনিত সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে এই ঔষধটি কাজ করে। আর এগুলোই হলো এই ঔষধের কার্যকারিতা। তো এখন আসুন যে এটি আপনারা কিভাবে সেবন করবেন। তো একজন প্রাপ্তবয়স্ক পুরুষের জন্য যৌন মিলনের বা সহবাসের আধা ঘন্টা থেকে 45 মিনিট আগে এই ঔষধটি সেবন করতে হবে। তবে এই ঔষধটি 24 ঘন্টায় দুইবার সেবন করা উচিত নয়।
এখন আসুন যে এর কোনো সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। তো এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়, যেমন মাথা ব্যথা, মাথা ঘোরা, বমি বমি ভাব, দুশ্চিন্তার মধ্যে পড়ে যাওয়া, এই ধরনের সমস্যাগুলো হতে পারে। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে এই ধরনের যৌন উত্তেজনার সমস্যায় ভুগছেন বা যৌন দুর্বলতায় ভুগছেন, যারা যারা সহবাস করতে গেলে বা সহবাস করার পূর্ব মুহূর্তেই বীর্যপাত হয়ে যায়, বীর্যের ধারণ ক্ষমতা একেবারেই কম, সঠিক সময় ধরে সহবাস করতে পারছেন না, তো আপনাদের জন্য এই plezer 30 mg বা dapoxetine গ্রুপের ঔষধগুলো খুবই ভালো কাজ করে। তো আশা করি আপনারা এই ঔষধ সম্পর্কে বুঝতে পেরেছেন। তো প্রতিটি plezer 30 mg ট্যাবলেটের মূল্য মাত্র 20 টাকা। আপনাদের আশেপাশের ফার্মেসিগুলোতে ভালো করে খোঁজ নিলে এই ওষুধটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।